আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং তাইফুল সুমন ফেসবুক পেজ থেকে যে যেখান থেকেই আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আজকে আমি দেখতে পাচ্ছেন আমি একদম প্লটের ভিতরে আছি, চারিদিকেই বাউন্ডারি করা, একটি রুম করা আছে বর্তমান মালিকের। এই 4 কাঠা 6 শতাংশ এই প্লটটি বিক্রি হবে। এটা তারাবো পৌরসভার, নারায়ণগঞ্জ জেলার তারাবো পৌরসভা, রূপগঞ্জ উপজেলার 3 নং ওয়ার্ড কান্দাপাড়াতে এই 4 কাঠা জমি বিক্রি হবে। একেবারে উঁচু বাউন্ডারি করা, আপনাদের সীমানা নির্ধারণ বা বাউন্ডারির কোনো টেনশন লাগবে না। এইদিকে ঘর করা আছে এবং ই করা আছে, আপনারা এখানে ইনস্ট্যান্ট আরও রুম করে আপনারা থাকতে পারবেন। অথবা আপনারা যদি 2 কাঠা করে নিতে চাচ্ছেন, আমরা 2 কাঠা করেও এটা দিতে পারবো, ভাগ করে দিতে পারবো। গেট করা আছে, যে যেভাবেই পারেন আপনারা নিতে পারবেন, মিনিমাম 2 কাঠা করে নিতে পারবেন। তো এরকম এই প্লটটি সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত জানবো। চলুন আমরা ভিডিওতে সরাসরি চলে যাই। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
তো প্রিয় দর্শক, আমাদের এই জমিটির কাছে আসতে হলে আমাদের বরপা বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউসিয়া মার্কেটের আগেই বরপা বাস স্ট্যান্ড, আপনারা জানেন, তারাবো রূপসীর পরেই বরপা বাস স্ট্যান্ড থেকে আমরা একটু পূর্ব দিকে চলে আসব কান্দাপাড়া প্রাইমারি স্কুলের সামনে আমরা চলে আসব। আপনারা দেখতে পাচ্ছেন বরপা বাস স্ট্যান্ড থেকে যে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা ধরে অ্যাভেলেবেল আমরা অটো পেয়ে যাব কান্দাপাড়ার। কান্দাপাড়া চলে আসব। চলুন আমরা সামনে কান্দাপাড়া যেতে থাকি। প্রিয় দর্শক, একটু সামনে এগোলেই আমরা একটা বিশাল একটি বাজার পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন হাই রাইজ ব্যাংক মাসাবো বাজার, এই দিক দিয়ে স্কুলও রয়েছে খুব কাছে। চলুন আমরা সামনে এগোতে থাকি। আমরা দেখতে দেখতে একেবারে কান্দাপাড়া চলে আসলাম। কান্দাপাড়া প্রাইমারি স্কুলের আগে যেই মোড়টা রয়েছে, একটু সামনে গেলেই কান্দাপাড়া ঢালে নেমেই এখানে নেমে আমরা একটু পশ্চিম পাশে যেই রাস্তাটা চলে গেছে 14 ফিটের সরকারি রাস্তা, এই রাস্তা ধরে আমরা একটু সামনে এগোবো।
তো প্রিয় দর্শক, আমরা এই 14 ফিট সরকারি রাস্তা থেকে আমরা একটি 8 ফিটের রাস্তা পেয়ে যাব। আমরা এই দিক থেকে চলে আসলাম। আমরা 8 ফিটের পূর্ব দিকে একটি 8 ফিটের রাস্তা রয়েছে। আমরা এই 8 ফিটের রাস্তা ধরে আমরা চলে যাব আমাদের আজকের এই প্লটের কাছেই। তো প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই 14 ফিট পার হয়ে 8 ফিটের এই রাস্তার পাশে এই একটি দুইটি প্লট পরেই আমাদের আজকের এই প্লটের অবস্থান দেখতে পাচ্ছেন। আমরা একেবারে প্লট এই যে এইখান থেকে শুরু আমরা এই যে পুরোটাই 4 কাঠা, চারিদিকেই বাড়িঘর রয়েছে। আমরা এই যে এই দিক থেকে এখন এসেছি, এখান থেকেই বাউন্ডারি করা এবং আমরা একটু বাইরের গেট, বাইরের অংশটা একটু দেখতে পাচ্ছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব প্লটের। দেখতে পাচ্ছেন খুব স্কোয়ার একটি প্লট, স্কোয়ার প্লট। যারা স্কোয়ার প্লট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটিতে একটি রুম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি রুম করা আছে। এখানে আরও কয়েকটি রুম করতে পারবেন, সেই স্পেস করা আছে এবং চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। আমাদের আজকের এই প্লটটিতে দেখতে পাচ্ছেন চারিদিকেই বাউন্ডারি করা। প্রিয় দর্শক, আপনারা আগেই জানেন জমির পরিমাণ 4 কাঠা বা আমাদের স্থানীয় মাপে 6 শতাংশ, 4 কাঠা বা 6 শতাংশ এই প্লটের অবস্থান। তো এই প্লটটির বিক্রয় মূল্য 7 লক্ষ টাকা প্রতি কাঠা, 7 লক্ষ টাকা প্রতি কাঠা, 4 কাঠা ফুল প্যাকেজ মূল্য যেটা 28 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন চারিদিকেই বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা, এখানে কাজও রয়েছে, অনেক টাকার কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকেই বাউন্ডারি করা, একটি রুম করা রয়েছে এবং এই এভরিথিং ফুল প্যাকেজ মূল্য, এগুলা সহ জমির দাম এবং এগুলা ফুল প্যাকেজ, এই কাজের ফুল প্যাকেজ মূল্য 28 লক্ষ টাকা, অর্থাৎ 7 লক্ষ টাকা প্রতি কাঠা পড়েছে, 7 লক্ষ টাকা, আর ফুল প্যাকেজ মূল্য 28 লক্ষ টাকায় এই 4 কাঠা বাড়িটা, এটা বাড়ি বলা যায়, একটা ছোটোখাটো বাড়ি বলা যায়, এরকম একটি প্লট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যারা ভিডিও দেখে পছন্দ হয়েছে, সরজমিনে দেখার জন্য আসতে চাচ্ছেন, তারা উপরোক্ত আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা সরাসরি ফোন করে চলে আসুন আমাদের কাছে। এবং আমাদের এই প্লটের কাগজপত্র 100% গ্যারান্টিযুক্ত। আমরা এখন প্লটের পূর্ব সাইড থেকে বাইরের অংশটা দেখানোর চেষ্টা করছি, বাউন্ডারিটা দেখানো যায়। এবং এই প্লটের কাছ থেকে প্রাইমারি স্কুল এবং মেইন রোডটা খুবই কাছে, এটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুলটা দেখা যাচ্ছে এইখান থেকে। এই প্লটের খুব কাছেই রয়েছে এই কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুলটি। এবং যারা এই প্লটটি নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন। তো প্রিয় দর্শক, আপনারা আজকে দেখে নিলেন আমাদের আজকের এই 4 কাঠার বিস্তারিত দাম কত, কিভাবে আসতে হবে, কোথায়। তো এই প্লটটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত ফোন করে চলে আসুন। আমি আবারও বলছি, 2 কাঠা করে নিতে পারবেন, 4 কাঠা দুইজনে নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব আর্জেন্ট, অতি জরুরিভাবে প্লটটি বিক্রি করবে টাকার প্রয়োজনে, আর্থিক প্রয়োজনে। তো যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত ফোন করে চলে আসুন। যে খুব সুন্দর এবং বাউন্ডারি করা, আপনারা ভিডিওতে বিস্তারিত ইতিমধ্যে দেখেছেন। তো আজকে এই পর্যন্তই। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। জমি এবং বাড়ির জন্য আপনারা আমাদের এই চ্যানেলে পেতেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।